নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা সকাল খুব সকালবেলা যেহেতু উঠি, হ্যাঁ, মুছে টুছে তারপরে ওপরের কাজ করতে আসি। তাই এখন স্নান টান করে পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে, কেননা বাচ্চাদের স্কুল আছে সেই কারণে। এই যে এখন রান্নাঘরে সমস্ত জিনিস একের পর এক গোছগাছ করতে হবে, কোথায় কী আছে দেখতে হবে, কাছেই রয়েছে সব হুটো পাটার কাজ। সকাল থেকে এক মিনিটও দম ফেলানোর সময় নেই, কেননা এখন কটা বাজে, সাড়ে সাতটা বেজে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আগের দিনে তরকারিগুলো গরম করব, এখনও কোনো সবজি কাটা হয়নি। আর এদিকে জল বসিয়েছি, চায়ের জল বসিয়েছি, তার উপরে মেয়ের দুধ গরম করছি। আর আমার না এখন অনেক সমস্যা হচ্ছে, বলো তো কেন? জল ট্যাঙ্কিতে জল উঠছে না, মোটরটা নষ্ট, রান্নাঘরের টাইম কল থেকে জল টেনে টেনে কাজ করতে হচ্ছে, সমস্ত কাজই জল টেনে টেনে করতে হচ্ছে, শুধু টাইম কলের জলের ভরসায় দিন কাটছে। কিছু করার নেই, এইভাবেই মানিয়ে নিই, পরে সব ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড অনেক কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে যেতে হয় প্রত্যেকটা মানুষকেই। আমিও যাচ্ছি। অনেক জীবনটা অনেক বড়, তো অনেক কঠিনও, যেমন বড় তেমন কঠিন। সব কিছু সব সময় চাইলে পাওয়া যায় না, পাওয়া সম্ভবও না। অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে সারাটা দিন কাটে, জীবনটাও কাটে। সারাটা দিন থেকে জীবনটাই অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কাটে। কেননা দেখো রান্না করছি, খুব হুটোপাটা, কী কী রান্না হবে তোমাদের সাথে বলছি। ডিম কষা হবে, থোর হবে, মুসুরির ডাল হবে, মেয়ের ডাল লাগে, আমার একটু ডাল ভালো লাগে। আর তো আগের দিনের মাছের মুড়ো দিয়ে মুগ ডাল ছিল, লোটে মাছ ছিল, রুই মাছ দু পিস ছিল, এই দিয়েই চালিয়ে দেব। আর আছে বলে কারি কারি রান্না করে নষ্ট করা ঠিক না, আর বেশি করে রান্নাও করছি না। আমাদের বাড়িতে কারেন্টের যে লাইনটা লাইনটা খুব ডিস্টার্ব করছে। এর আগের দিন শর্ট সার্কিট হয়ে গেছিলো, সেই কারণে ফ্রিজে সবসময় লাইনও থাকছে না, কারেন্ট থাকছে না। এর জন্য বেশি করে আর রান্না করব না, অল্প করে করব, লাগলে রাতে করে নেব। বাড়ি থেকে এত কাজ করেছি সকাল থেকে, সাড়ে পাঁচটায় উঠি, সমস্ত কাজের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই যে চা বিস্কুটগুলো খাবো, তাই সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখো তো। এরকম যদি প্রত্যেক দিন কেউ সাজিয়ে আমার সামনে দিত অনেক ভালো হতো, কিন্তু সে তো কেউ নেই, দেবে কে? আর এই যে বাচ্চাদের টিফিন হয়ে গেছে, ঠান্ডা করার জন্য থালায় বেড়ে দিয়েছি, চাউমিন করেছি। এই টিফিনটা বা ছেলে মেয়ে দুজনাই নেবে, আবার শ্বশুরমশাইকেও দেবো আজকে। এক আর রুটি করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম ওরা তো এতটা খাবে না, তাই ওদের অল্প, মেয়ে তো আমার সবে অল্প একটু খায়, আর ছেলেকেই বেশিটা দেবো, আর ওর দাদুকে বাদ বাকিটা দাদুকে দেবো। আর সকালে আমি ভাত খেয়ে নেবো, মেয়েকেও ভাত খাইয়ে দেবো, আলু সেদ্ধ ভাত দিয়ে খেয়ে স্কুলে যাবে। যেহেতু অনেকক্ষণ স্কুলে থাকে বাচ্চা মানুষ, অত ভারী খাবার দিই না, কেননা যদি পটি মটি হয় বাচ্চা মানুষ কখন কী হবে বলা তো যায় না। সেজন্য বেশিরভাগ দিনই ওকে ডাল আলু সেদ্ধ খাইয়ে দিই, বাড়িতে আসলে মাছ ডিম যাই হোক খায়। হুম, আর আমারও খুব সহজ হয় ওই সিম্পল খাইয়ে দিলে, হুটোপাটা থাকে তো সকাল থেকে ভীষণ হুটোপাটা থাকে। শ্বশুরমশাইয়ের জন্য ওইটুকুনও রাখছি, আর ফল দেবো এক বাটি, তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে সকাল থেকে চলে কাজকর্ম, প্রতিনিয়তই চলতে থাকে, আর না করেও উপায় নেই, করতেই হবে। খেতে হলে সংসারে ঢুকতে, রান্নাঘরে ঢুকতেই হবে। আর এদিকে ডিম কষাটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে ডাল হচ্ছে। ডিমটা কষিয়ে নিচ্ছি মানে ঝোল হবে, সেই কারণে ঝোল ছাড়া খেতে পাই না। আর অনেক দিন পরে ডিম, বললাম না জীবনটা অনেক কঠিন পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে হবে। এই যে রান্না, আমি তো রান্না বসিয়ে দিচ্ছি, কী ব্যাপার আমার গ্যাস জ্বলছে না কেন, হট করে মাথায় গেল আমার গ্যাসের টাইম শেষ, আর কি মেয়াদ শেষ, এক মাসের ওপরে হয়ে গেছে। যাই হোক, তারপরে রান্না করতে বসে এখন গ্যাসটা কে টেনে এনে দেবে, ওই ভারী গ্যাসটা, আমার দুটো সিজার, ওই ভারী গ্যাস টেনে আনলে আমার অবস্থা কী থাকবে। আমার অবস্থা যেমনই থাকুক, সংসারের জন্য, সংসারকে ভালোবেসেই হোক, সমস্ত কঠিন কাজ উতরে যেতে হয়। এই যে এখন গ্যাসের ও সিলিন্ডারটা ওপাশ থেকে পুরো ভরা, ও সিলিন্ডারটা আনতে হবে। আর এদিকে সময়ও নেই, ঘড়িতে নটা দশ পনেরো হয়ে গেছে, আমাকে সাড়ে নটার মধ্যে রান্নাঘর ছাড়তেই হবে। কীভাবে ছাড়বো বুঝতে পারছি না, এত হুটোপাটা লেগে যায় সকাল থেকে। এই যে ভারী গ্যাস সিলিন্ডারটা ওখান থেকে নিয়ে আসছি, বাড়িতে যেহেতু কেউ নেই, কে এনে দেবে, ওর বাবা থাকলে এনে দেয়, বেশিরভাগ ওর বাবাই দেয়, আর বেশিরভাগ দিন তো থাকে না, আমাকেই কষ্ট করে আনতে হয়। তারপরে দিদিকে বললাম, দিদির মেয়ে আবার চট করে লাগাতে পারে, তাই দিদির মেয়ে কী যেন করছিল, ওর মাকে বললো মা তুমি যাও, তাই একা তুলতে পারবো না, উনি একটু আমাকে হেল্প করলো, তাই গ্যাসটা লাগিয়ে নিচ্ছি। মেয়েদের জীবন অনেক কঠিন ভাই, সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে হয়, বিশেষ করে সংসারে এসে ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়েই করতে হয়, কিছু করার নেই। তাই অনেক কষ্ট করে লাগাচ্ছি, কিছুতেই খুলতে পারছি না, যদিও বা খুললাম, লাগাতে আর কিছুতেই পারছি না। তাই দিদি আমাকে লাগিয়ে দিচ্ছিল, তা উনিও খুব ভালো একটা পারে না, তাও চেষ্টা করছিল দুজনার অনেক চেষ্টার পরে দেখা যাক কতদূর কী হয়। তাই বলি জীবনটা অনেকটা কঠিন, যেমন সহজ কিছুই না, আর কোনো কিছুই সহজে হয় না। অনেক তপস্যা, অনেক পরিশ্রম, অনেক ধৈর্য নিয়ে সমস্ত কিছু পেতে হয়, ভালো কিছু পেতে হয়। তাই আমরা ইউটিউবে কাজ করছি, একদিনে অনেকের হয়ে যায় যাদের ভাগ্য ভালো, আমাদের তো এমন ভাগ্য নিয়ে জন্মায়নি চট করে সব কিছু পেয়ে যাব, সেটাই হচ্ছে ব্যাপার, বড় কথা। এই যে এদিকে কত চেষ্টা করছি, কিছুতেই গ্যাসটা লাগাতে পারছি না।
এদিকে ঘড়িতে সময়ও নেই, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। দুজনার শত চেষ্টাতেও হচ্ছিল না, তারপর অনেক কষ্ট করে হলো। তাই বলি, এখনও অনেকটা জীবন বাকি, আর অনেক অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনটাকে নিয়ে যেতে হবে। কিচ্ছু করার নেই, এটাই হচ্ছে ভবিতব্য, যা ঈশ্বরের কাছ থেকে নিয়ে এসেছি আর যা ভাগ্যে আছে সেটাই হবে। কখনো ভেবেছি গ্যাস লাগাতে হবে, আগে পারতাম না, আমার শাশুড়ি মা তো পারতোই না, পাশের বাড়ি রেখে ওকে ডাকতো। এদিকে ডিমের ঝোলের ফুটানো গরম জলটাও দিয়ে দিলাম। আজকে ঝোলটাই খাবো, কেননা অনেক দিন ডিমের ঝোল খাওয়া হয় না, সেজন্য। আর ভালোই লাগে। আর অত্যাধিক গরম পড়েছে তো ডিমের ঝোলটা কেন করছি, শ্বশুরমশাইকে আজকে ডিম দেবো, অনেক দিন ওনাকে ডিম দেওয়া হয় না, বেশিরভাগ মাছই খায়। আর এদিকে কিছু বাসি তরকারি ছিল, গরম করা হয়নি, যেমন মাংসটা ছিল, ওইটা মাংসটা লাস্টে গরম করব। আর এদিকে মেয়ের ভাতটা চটকে নিচ্ছি, আলু সেদ্ধ ভাত, ও এটাই খাবে আজকে। আর এদিকে আমি বললাম, বাবু আমার হাতের কাজ রয়েছে অনেক, তুমি স্নান করে নাও। মেয়ে এদিকে স্নান করছে একা একা, স্নান তেলটা মাখিয়ে দিয়েছি। ওর খাওয়া কমপ্লিট, আমারও খাওয়া কমপ্লিট। খাওয়া মানে নাকে মুখে দেওয়া আর কি, কিছু করার নেই। বাসন একটাও মাজা হবে না, কলতলায় বাসন থাকবে। আমি মেয়েকে স্কুল থেকে আনার পরে তারপরে বাসনগুলো মেজে নেব। আর এদিকে মেয়ে স্নান করেই নিচ্ছে একা একা, আমি তাড়াতাড়ি কর, ও অনেক বোঝদার, বললে শোনে, তবুও তো বয়সটাই বাকি, এখনও পাঁচ বছর হয়নি। আমার অনেক কাজে হেল্পও করে, করতেই হবে, জানে মা একা মানুষ। এদিকে আমি তো গ্যাস মুছছি, আর হচ্ছে গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপর ওকে গাটা মুছিয়ে দেবো। এদিকে ওর দাদুরও খাওয়া হয়ে গেছে, দাদু বকাবকি করছে, হ্যাঁ ও একা পারে না, তুমি একটু হেল্প করো, কিন্তু না পারলেও করতে হবে। আমি তো ওই যে গ্যাস মুছে চলে এলাম, কোনো বাসনই মাজা হবে না আজকে, অনেক দেরি হয়ে গেছে জানো তো বন্ধুরা, কিচ্ছু করার নেই, এইভাবেই চলে সারাটা দিন। আর এদিকে ওর স্নান করেই চলছে, গরম পড়েছে তোর ভালো লাগছে স্নান করতে, ও একা একা করছে। সত্যি এত বৃষ্টি হলো তবুও গরম যায় না। আর আমি দেখুন দৌড়ে দৌড়ে কাজ করছি, কত তাড়াতাড়ি আমার কাজ শেষ করতে পারবো তবে আমি রেডি হব। রেডি হব মানে আমি ঘেমে টেমে একাকার, আমি আবার গাটা ধোবো, গা ধুয়ে রেডি হয়ে তারপরে সব বাসন থাকবে আজকে, কিচ্ছু করার নেই, বাসন রেখেই চলে যাব। এদিকে মেয়েকে মাথাটা মুছিয়ে দিই। এভাবেই চলে সারাটা দিন হুটোপাটা। আমি না একটা মুহূর্তের জন্য বিশ্রাম শুয়ে বসে কাটাতে পারি না জানো, সংসারকে ভালোবেসে সংসারের কাজ এক হাতে সমস্ত করতে হয় তো সেই কারণে। আর আমার হেল্পিং হ্যান্ড কেউ নেই সেই কারণে। এদিকে মেয়ে তো রেডি হয়ে গেছে।
তারপরে রাতে সমস্ত কাজটা সেরে রাতের বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা। আজকে তেমন কিছু ছিল না, বললাম না অল্প অল্প রান্না করেছি। নিয়ে এসছে মিক্সড ফ্রাইড রাইস, মেয়ে খাবে না, মেয়ের ভাত আছে, খাবো আমি, ওর বাবা আর ছেলে। মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটা দিয়েই আজকে ডিনারটা শেষ সারবো। তাহলে আর কি, এই চলে আর কি সারাদিন। আমার না কেনা ভালো লাগে না, তাই এখন খেতে ইচ্ছে হয়েছে, নিয়ে এসছে অনেকটা, ওরা নষ্ট করে ফেলবে, তাই বাধ্য হয়ে আমাকে খেতে হচ্ছে। আমি কেনা জিনিস অত পছন্দ করি না, বাড়িতেই করি, সময়ের জন্য করতে পারি না, মধ্যে মধ্যে করি, সব সময় তো আর হয় না, কখনো কখনো অবশ্যই করি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। হয়তো আমার ভাগ্যই ভালো না, বন্ধু ভাগ্য ভালো না, এর জন্য এত ভিডিও আপলোড দিই, সেভাবে আমার ভিউজটা একদম কম হচ্ছে, জানি না কেন হচ্ছে, আর জানি জানার দরকারও নেই, যেমন চলছে চলুক, যখন সময় হবে ঈশ্বর কৃপা করবে তখনই হয়তো হবে। এই যে দিয়ে খাবার দাবার বেড়ে নিলাম। ছেলে আবার সস দিয়ে চিলি চিকেন খেতে ভীষণ ভালোবাসে। তবে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো আর আমাকে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। আজকের খাবার দাবার এই যে মিক্স ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, এটা দিয়েই লাঞ্চ ডিনারটা শেষ শেষ করবো।